How about that? What a start!
One day বিশ্বকাপে নিজের প্রথম ম্যাচে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠলেন বাংলাদেশের নারী দলের পেসার মারুফা আক্তার। পাকিস্তানের বিপক্ষে ম্যাচের শুরুতে দারুণ দুই ডেলিভারিতে বোল্ড করেন ওমাইমা সোহেল ও সিদ্রা আমিনকে। ইনিংসের প্রথম ওভারে পাওয়া দুই উইকেটই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। শ্রীলঙ্কার কিংবদন্তি পেসার লাসিথ মালিঙ্গা মারুফার বোলিং দেখে মুগ্ধ হয়ে ফেসবুকে ভিডিও শেয়ার দেন। তিনি লিখেছেন, নিখাত দক্ষতা, দুর্দান্ত নিয়ন্ত্রণ, এখন পর্যন্ত এই আসরের সেরা ডেলিভারি। মারুফা নিজের পক্ষ থেকে জবাব দিয়ে বলেন, ধন্যবাদ কিংবদন্তি। শুধু মালিঙ্গা নন, ভারতের সাবেক অধিনায়ক মিতালি রাজও প্রশংসায় ভাসান মারুফাকে। ধারাভাষ্যে তিনি বলেন, মারুফা দারুণ সুইং পেয়েছে এবং সঠিক লাইন লেন্থে বল করেছে, তাই প্রাপ্য পুরস্কারও পেয়েছে। দুই বলে দুটি বড় উইকেট, এমন বোলিং সত্যি অসাধারণ। পুরো ম্যাচে মারুফা সাত ওভারে একত্রিশ রান দিয়ে দুই উইকেট নেন এবং ম্যাচ সেরা হন। তার দুর্দান্ত বোলিংয়ের উপর ভর করেই বাংলাদেশ নারী দল পাকিস্তানকে সাত উইকেটে হারিয়েছে। এই পারফরম্যান্সে মারুফা এখন শুধু বাংলাদেশে নয়, পুরো ক্রিকেট বিশ্বেই আলোচনায়।